করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পারতেছেন আমার সামনে কিন্তু একটা ছোট কোয়ালিটির রিমোট ডিভাইস। তো ডিমো রিমোটটা কিন্তু দেখতে পারতেছেন একবারে সাদা। তো এটা যারা আনকমন রিমোট চান, কোয়ালিটিফুল ডিভাইস চান, তাদের জন্য কিন্তু এটা খুবই বেস্ট একটা প্রোডাক্ট, তারা এটা নিতে পারবেন। এটার কেসিং হচ্ছে এটা। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে আছে। আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এটা দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদেরকে দেখাবেন যে এই প্রোডাক্টটা আপনারা নিতে চান। হ্যাঁ, তারপরে যারা এই যে বাইরে সেট করতে চান, অনেক সময় আছেন বাইরে সেট করতে চান খরচ কমের মধ্যে, কম খরচের মধ্যে, তো তারা চাইলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট বাইরে সেটিং করার জন্য। তো এটা কিন্তু অনেক বেশি সাউন্ড আছে। হ্যাঁ, যারা সাউন্ড অনেক অতিরিক্ত চান তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর এগুলো যেহেতু কন্ট্রোলারের ভিতরে সেট করবেন হাই কোয়ালিটি, সেক্ষেত্রে কন্ট্রোলারের ভিতরে যারা সেট করবেন তারা এগুলো নেবেন। হ্যাঁ, আরও একটা প্রোডাক্ট আছে দেখতে পারতেছেন, এটা এটাও হচ্ছে কন্ট্রোলারের ভিতরে সেটিং করার মতো ভালো একটা প্রোডাক্ট। তো আপনারা চাইলে এই প্রোডাক্টটা কন্ট্রোলারের ভিতরে সেট করতে পারবেন। আর যদি মনে করেন যে বাইরে সেট করবেন তাহলে বাইরে সেটিং করতে পারেন। তবে আমি বলি যে বাইরে সেটিং করার জন্য এটা খুব বেস্ট, এটা সাউন্ডও যেমন ভালো, সাইজও বড় আছে, সেক্ষেত্রে এটা বাইরে সেটিং করতে পারেন। তো এই প্রোডাক্টের আপনাদের হচ্ছে যেই মালটা প্রয়োজন সেটা আমাদের যে স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে সেই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে সেভ করে আমাদেরকে নক দিয়ে জানাবেন যে আমরা আসলে এর মধ্যে কোন প্রোডাক্টটা নিতে চান আপনারা, সেটা অবশ্যই জানাবেন আমাদেরকে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী। আসসালামু আলাইকুম।